Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত ভালোবাসার সঙ্গে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আগের শুক্রবার তার আগে শুক্রবার হচ্ছে আমাদের পুচকুসোনা এসেছিলো। তো দেখতে দেখতে দেখো দুটো সপ্তাহ চলে গেল। আজকে ওকে নিয়ে যাব ডাক্তারের চেক আপে। তো একটু বেলা হলে পরেই ফোন করে জানা যাবে, কালকেও ফোন করা হয়েছিল। আর তোমাদের দাদাভাই দেখি কখন বলে যে যাব। দুপুরটা না করে যদি বিকেলের দিকে সম্ভব হয় তাহলে বিকেলেই যাব, কারণ দুপুরবেলা প্রচণ্ড গরম থাকে। তো আর ও এখন ঘুমাচ্ছে, ওকে খাওয়ানো ফ্রেশ ট্রেশ করে দিয়েছি, মুখ টুখ পরিষ্কার করে দিয়েছি, চোখ মুখ, তারপর এখন ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে সম্ভবত নীল পুজো, আগামীকালকে চড়ক পুজো। আর আমার বাপের বাড়ির এখানে একটা খুব সুন্দর এবং বড় সড়ো করে একটা চড়ক পুজো হয়। প্রত্যেকবার আসি, মানে প্রত্যেকবার তো থাকতামই এই পুজোর অপেক্ষায়, আর বিয়ের পর থেকে প্রত্যেক বছরই আসি, কিন্তু এবছর আর যেতে পারবো না। তো কোনো ব্যাপার না, এবছর আমার কাছে অনেক স্পেশাল কিছু রয়েছে, যে কারণে ওটা আমার কাছে কিছুই মনে হবে না। তবে অনেক আত্মীয় স্বজনরা আসে, অনেক মেলা বসে, ভিড়ভাট্টা হয়। যাই হোক, তার আগে আগে দেল সন্ন্যাসীরা প্রত্যেক বাড়ি বাড়ি আসে। তো আমি ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি, হয়তো আসছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও দেখো পাশের বাড়িতে এসছে, আওয়াজ হচ্ছে। আর যেহেতু কালকে পুজো, মানে আজকেই হয়তো পুজো শুরু, সবার এখানে বাড়ি বাড়িতে উঠোন লেপা হয়েছে। সকালে চা বিস্কুট তো খেয়েছি, কিন্তু খালি পেটে একটা ওষুধ ছিল প্যান ডি, এই যে ভুলে গেছিলাম। তো এখন হচ্ছে আবার খাবার খেয়ে নেবো, এখন 9টা বাজে, তো এখনই খেয়ে নিচ্ছি। তো এই যে আমি এখন এটা খেয়ে নেবো। আর এটা একটা খিচুড়ি বলতে পারো। এখানে রয়েছে ডিম সেদ্ধ, আর এটার মধ্যে রয়েছে মুগ, মুসুর, মটর, সব রকমেরই ডাল অ্যাড করা, আর আলু আর পটল সবজি অ্যাড করা। চলো খেয়ে নিই।
এখন তো দুপুর হয়ে গেছে, দুপুরবেলা আবারও আসলাম, স্নান টান হয়ে গেছে আমার অনেকক্ষণ আগে। আর এই যে পুচকির স্নান তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, আমার আগে। আমি আর মা দুজনে মিলে, মানে মাই স্নান করে, আমিও সাথে একটু ধরি, হেল্প করে দিই। স্নান করিয়ে তারপরে একটু বডি লোশন লাগালো, তারপরে একটু টিপ পরলো, তারপরে দুধও খেলো, তারপরে ঘুমিয়েছে। সেই যে ঘুমিয়েছে, আমি এই ঘুম থেকে আর ওঠাতে পারছি না, খেয়ে খাচ্ছে না। মানে ও যে দুপুরবেলা যে ঘুমটা দেয় সারাটা দিন, মানে দুপুর না, সারাদিন যে ঘুমটা দেয়, এই ঘুমটা প্রচণ্ড গভীর। ওকে খাওয়ানো যায় না, ওকে তাকানোও যায় না, কিন্তু রাত্রেবেলা সব কিছু হয়, খুব ঘন ঘন হয়। আর ওই জন্য আমার খুব টেনশন হয় যে এতটা সময় না খেয়ে রয়েছে, টয়লেটও কম করে সারাদিনের মধ্যে, কিন্তু রাত্রেবেলা এগুলো খুব ঘন ঘন করে। এই দেখো কেমন ঘুমাচ্ছে এরকম। ওকে মানে একটুখানি টয়লেট করে দিয়েছে, ভাবলাম যে এবার খাবে, তো খাওয়াতে খাওয়াতে মানে একটু খেতে না খেতেই আবার ঘুমিয়ে গেল, খাচ্ছে না। তো ওকে আবার নিয়ে যাব 3টের সময় ডাক্তার দেখাতে, ওকে সেকেন্ড চেক আপ। প্রথমবার যেটা নিয়ে গেছিলাম সেটা অনেক টেনশনের সাথে নিয়ে গেছিলাম, আজকে নিয়ে যাচ্ছি আবারও এক সপ্তাহ পর, কারণ নাভিটা ঠিক আছে কি না, তারপরে হচ্ছে কিছু যেরকম পটি করছে সেটার ফটো তুলে রেখেছি, সেটা স্বাভাবিক কি না, তারপরে আরও কিছু কিছু প্রবলেম রয়েছে, প্রবলেম না, যেগুলো যেগুলো আর কি ঠিক জানি না, তো সেগুলো সব ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব, ওকে দেখবে সব ঠিকঠাক আছে কি না, তো সেই জন্য যাচ্ছি। আর আজকে যেহেতু অতটা গরম নেই, আর একটু 3টের সময়, মানে অত দুপুর থাকবে না, তো আমরা এখান থেকে একটা টোটো ভাড়া করে নিয়েছি। টোটো করে মা আর আমি যাবো, তোমার দাদাভাই তো অবশ্যই যাবে। তো মা তো সারাদিন কাজকর্ম করছে, খুব ব্যস্ত, সব একা হাতে সামলাতে হয়। দিয়ে এখন মানে সকালবেলা রান্না করেছিল, সেগুলো খাওয়া দাওয়া হয়েছে। আমি 2-3 বার করে খেয়েছি খাবার, আর এখন গরম ভাতও খেয়ে নেবো, পনির রান্না করেছে আমার জন্য, আর কি হয়েছে আমি জানি না। চলো খেয়ে দিয়ে নিই, তারপর রেডি হব। আর মানে নার্সিংহোম থেকে আসার পরে তো দৌড়াদৌড়ি আমাকে কম করতে হয়নি, মানে সবাইকেই। তখন তো আমার শরীরের কন্ডিশনও খুব খারাপ ছিল, তখন নাইটি হাউস কোট এগুলোই পরতে হয়েছে। কিন্তু এখন একটু শরীরটা ভালো আছে, এখন মনে হচ্ছে কি আজব লাগছে নাইটি বা আদার্স কিছু পরে এত দূরে যাব। তো আমার মনে হলো কমফোর্টেবল হবে শাড়ি পরলে, তাহলে ওকে আমি খাওয়াতেও পারবো। তাই ভাবছি যে একটা কটনের নরম শাড়ি পরে নেব, টোটো করে আস্তে আস্তে যাবো। আর আগের থেকে একটুখানি হয়তো এখন একটু সুবিধা হবে, কারণ বেশ কিছুদিন ধরে ওকে রাখতে রাখতে আর কি অনেকটা অভ্যাস হয়ে গেছে, অনেকটা পারবো বলে মনে হচ্ছে। তো চলো, আর মা তো যাবেই, তোমাদের দাদাভাই যাবেই, তাছাড়াও আমি খাবার দাবার সব কিছু, জল যাবতীয় মানে সংসার গুছিয়ে নিয়েই যাব, 1 ঘন্টার জন্য যেতে হলেও। তো চলো ওকে এখন মার কাছে দেবো, আর তারপরে খেয়ে দিয়ে নিই। চলো।
এই যে আজকে এখন আমি খাবো, এই যেটা হচ্ছে সজনে ডাঁটা, সর্ষে দিয়ে একদম পাতলা করে আমাকে জাস্ট কয়েকটা ডাঁটাই দিয়েছে। আর এখানে একটুখানি শাক, এটা মাছের ডিম দিয়ে কুমড়ো লাউ অনেক রকমের শাক রয়েছে। আর এই হচ্ছে পনির একদম হালকা আর পাতলা করে, আর এটা আলু আর পনিরেরই ঝোল। তো চলো খেয়ে নি চটপট।
ওদেরকে বলেছিলাম যে আজকে ডাক্তার দেখাতে যাব, তো সেই জন্য দেখো রেডি হয়েছি। 3টে নাগাদ বেরোবো, 3:30 বাজে। এই যে পুচকি, ও আজকে প্রথম মানে দিনের আলোর দিকে তাকাচ্ছে, তাকাতে পারছে না ভালো করে। আর আমি বললাম যেটা শাড়ি পরে নেবো, তো মার একটা নরম শাড়ি আর ব্লাউজ পরে নিয়েছি। চলো তাহলে ওকে ফিডিং করাতে সুবিধা হবে, কারণ সেরকম আমার ফিডিং করানোর মতন মানে কুর্তি টুর্তি কেনা হয়নি, তাতে হয়তো অসুবিধাও হবে। চলো, আর এমনি খাবারও নিয়ে নিয়েছি। আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর বেশি সময় লাগেনি, জাস্ট যাওয়া আসাটুকুই যা সময় লেগেছে। আর এই দেখো আমার বান্ধবী, ওর নাম হচ্ছে দীপা। তোমরা অনেকবার আমার ভিডিওতে দেখেছো, কিন্তু যেহেতু এখন মানে শ্বশুরবাড়ি থাকি, ও থাকে এখানে, তো সেই জন্য কম দেখো আর কি, তা নাহলে অনেক দেখতে পারতে। আর college life, school life, primary school থেকে আমরা একসঙ্গে পড়াশোনা করি।
হুম।
আর পুচকি কোলে রয়েছে আমার, সেই আওয়াজটাই শুনতে পেলে। যাই হোক, বাড়িতে এসেই ওর এত খিদে পেয়ে গেছে, বাড়ির সামনে এসে কান্না জুড়ে দিয়েছে। হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আগে ওকে খাইয়ে নিলাম, আর তারপরে আমার বান্ধবী এসেছে আমার সঙ্গে দেখা করতে। আর পুচকির জন্য কি সুন্দর সুন্দর কিউট কিউট জামা নিয়ে এসছে, কিন্তু অনেকগুলো নিয়ে এসেছে। আমি বললাম তুই মাসিমণি ভালোবেসে দিবি, একটা নিয়ে আসতি সেটা না, ও তিনটে কিউট কিউট জামা নিয়ে এসছে।
আহারে!
আর ওর কিন্তু অনেকগুলো জামা হয়ে গেছে। ওর বড় মামি ওকে একটা জামা দিয়েছে, তারপরে ওর দিদুনরা আরও অনেকগুলো জামা হয়েছে, তোমাদেরকে পরে দেখাবো। আর দীপা যে জামাগুলো এনেছে সেগুলো দেখাবো। এত সুন্দর বেবি গার্লদের ফ্রক, দারুণ লাগছে, দারুণ লাগে, ভীষণ কিউট লাগে।
হ্যাঁ। বাচ্চাদের জামাগুলো এমনিতেই কিউট। সত্যি ছোট, ছোট তো বেশ দারুণ লাগে, কিউট লাগে খুব।
হ্যাঁ, এত মিষ্টি মিষ্টি, মানে দেখি মনে হবে বাবা কি সুন্দর। তবে ও আরেকটুখানি বড় হলে ওগুলো সব পরতে পারবে, সব জামাগুলোই ওকে পরাবো।
হুম।
এত ভালোবেসে সব ওর মাসিমণিরা, মামিরা, ঠাম্মিরা দিচ্ছে, সেগুলো তো পরাতেই হবে। আর আমার বান্ধবী আসলো, একা একাই তো থাকি, মা বাবা থাকে, ওকে হ্যান্ডেল করতে হয়। খুব ভালো লাগলো বান্ধবীর সঙ্গে একটু গল্প করলাম, কথা বললাম। তাই ওকে বললাম মাঝে মাঝে আসিস, হ্যাঁ মাঝে মাঝে আসবি, একটু সময় কাটাবো, গল্প করবো।
অনেকক্ষণ থাকলাম। হ্যাঁ, আসবো তো। হুম।
তো এখন বলছে যে যাই রে, আবার ওকে যেতে হবে।
হ্যাঁ, অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ থাকলাম, গল্প করলাম। এখন হচ্ছে যাই বাড়ি, আবার পরে একদিন আসবো। টাটা।
আর কালকে হচ্ছে চড়ক পুজো, যেতে পারবো না, তা নাহলে পরে খুব মজা করতাম, কিন্তু এখন মজাটা ওকে নিয়ে করতে হবে, কোনো ব্যাপার না, সামনের বছর হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, তো সামনের বছর তাহলে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, সামনের বছর পুচকিকে নিয়ে মেলায় ঘুরবো।
হ্যাঁ, পুচকিকে নিয়ে সবাই একসাথে ঘুরবো মেলায়।
একদম একদম, চলো টাটা।
হুম। টাটা।
এখন আমি খেতে বসবো। আর তোমরা কমেন্টে বলছিলে যে দিদিভাই তিন বেলা ভাত খাও তাহলে আরও বেশি ভালো হবে। আর এ দেখো এখানে মুসুর ডাল সেদ্ধ করে নিয়ে এসছে মা, এটার সঙ্গে ভাত দিয়ে খাবো। আর রুটিটাকে অ্যাভয়েডই করবো, কারণ রুটি খেলে কিন্তু গ্যাস হয়। তোমরাও বলছিলে আর মাও বলছিল তাহলে আর রুটি দেবো না, ভাতই খাবি। চলো খেয়ে নিই। আর ডালের সঙ্গে যে একটুখানি ফ্রাইয়ের চিকেনটা নর্মাল একদম একটু হালকা তেলে নুন আর একটু হলুদ দিয়ে ফ্রাই করা, আর একটু পেঁয়াজ আছে।
চলে আসলাম আবার একদম রাতের খাওয়া দাওয়ার সময়, আর একটুখানি দেরি হয়ে গেল। পুচকুকে খাওয়াচ্ছিলাম, ওকে তো সবসময় খাওয়াতে হবে, মানে কান্না করলে খাওয়াতে হবে, একটু বাদে বাদেই খাওয়াতে হবে, এইরকমই তাকিয়ে রয়েছে একদম গুলু গুলু করে আমার দিকে, কি করছে মা সেটা দেখার জন্য। তো ওকে খাইয়ে দিলাম, এখন আমি খেতে যাব। আর রাতে আমার জন্য পাতলা করে চিকেন রান্না হয়েছে। আর লাইটের পাওয়ারটা খুব মানে কম দেখতে পাচ্ছে, মানে খুব অন্ধকার অন্ধকার হচ্ছে, তার কারণ হচ্ছে এটা ওই চার্জার যেই বাল্বগুলো হয় না, মানে চার্জ থাকে আর কি, কারেন্ট চলে গেল তো সেইটা জ্বালানো রয়েছে, কারণ ওভারনাইট আর কি পুরো আলো জ্বালিয়েই আমরা ঘুমাই যেহেতু রয়েছে, তো সেই কারণে। আর এটাতে একটু পাওয়ারটা কম জন্য সারাক্ষণ এটাই চলে আর কি। আর হ্যাঁ, আরও একটা কথা, তোমরা কমেন্ট করেছিলে, একজনের কমেন্টটা করেছিল এই যে এই ফ্যানটা দেখে আগের দিনের ভিডিওতে, এই যে টেবিল ফ্যানটা, এই ফ্যানটা হচ্ছে চার্জার ফ্যান কিনা, তো এটার কীরকম কী সুবিধা বা কীরকম দাম, তো সেটা জিজ্ঞাসা করছিলে। তো এই ফ্যানটা হচ্ছে চার্জার ফ্যান, যেটা কারেন্ট চলে গেলেও চার্জ থাকবে এবং ফ্যান চলবে, তাছাড়াও তো চলবেই। ফ্যানটা সব থেকে বেশি খুব ভালো লাগলো সেটা ফ্যানের হাওয়াটা খুব মিষ্টি আর ঠান্ডা, আর স্পিডও ভালোই আছে। আর এটার ব্যাটারি সার্ভিসও বেশ ভালো, যদিও এটা আমি সারাদিন মানে পুরো ব্যাটারিটা ইউজ করিনি, যেটা আর কি বললো। তো এটা এই ফ্যানটা বাবাই আনিয়েছে, আমি ঠিক বলতে পারবো না এর প্রাইসটা কত, তবে 2,500-3 হাজার টাকা মতন এর দাম, মানে 2, 2.5, 3 এর মধ্যে এগুলোর দাম। এটা হয়তো কত আমার ঠিক খেয়াল নেই। আর এটা থাকাটা খুব সুবিধা। আর এর আগের দিন কমেন্ট করছিল বাচ্চাকে টেবিল ফ্যানের হাওয়া খাইও না, টেবিল ফ্যানের হাওয়া একদম খাওয়াই না। ওর বাবা যেদিন ছিল সেদিন মানে যেহেতু একদম এই দেখো এরকম করে পাখা ঘোরে, এরকম করে পাখা ঘোরে যেই কারণে, আর তার উপর ওকে মশারি তো ওর মশারি থাকেই, তার উপরে সব বড় আর একটা মশারি টানানো থাকে, তাতে মানে দুটো প্রোটেকশন হয়ে ওর কাছে যায়। আর তার উপরও আমি মশারির উপর একটা পাতলা কাপড়ও দিয়ে দিই যাতে ওর কাছে বেশি হাওয়াটা না পৌঁছায়। তবে সেটা দেখে নিই কতটা হাওয়া যাচ্ছে না যাচ্ছে, সেই বুঝে সবসময় যে দিই সেরকমটা না। ওপরে হাওয়াটাই ওকে দেওয়া হয়, টেবিল ফ্যানের হাওয়া ওকে কখনোই খাওয়াই না। যখন কারেন্ট চলে যায় খুব গরম, খুব দূর থেকে একদম লোতে দিয়ে দিই সেই হাওয়াটা ওকে তখন সেই সময়টুকুর জন্য দিই, কারণ তা না হলে ঘেমে গিয়ে ঠান্ডা লেগে যাবে, তাই না? তো এই আর কি। আর সেদিন ভিডিওতে দেখছিলে পাখাটা চালানো, এটা ওর বাবা নিয়েছিল, ওর দিকে ঘুরিয়ে ওর দিকে লাগছিল না, মানে পুচকির দিকে লাগছিল না, ওর বাবার দিকেই লাগছিল। তো সেটা দেখেই হয়তো ভেবেছে যে ওকে টেবিল ফ্যানের হাওয়াটা খাওয়াচ্ছিলাম, তো একদমই না। চলো যাই আগে খেয়ে নিই চটপট, ঘুমিয়ে আছে, ঘুমিয়ে পড়েছে, তখন একটু কথা বলছিল না, তাকিয়ে পড়েছিল, ঘুমিয়ে থাকতে থাকতে চটপট খেয়ে নিই।
এই যে এই হচ্ছে একদম হালকা আর পাতলা করে মাংসের ঝোল। চলো কটা ভাত খেয়ে নিই, তারপরে ঘরে গিয়ে শুয়ে পড়তে হবে চটপট।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম পরের দিন সকালবেলা আবার। পাপড়ি যেহেতু ওখানে রয়েছে, আমি রয়েছি এই বাড়িতে, তাই আগের দিনের ভিডিওতে তোমরা আমাকে দেখতে পাওনি। আর অবশ্যই আমরা ডাক্তার দেখাতে গেছিলাম কালকে গিয়ে কিন্তু আমরা কোনো ভিডিও করিনি, কারণ করার সময় পাইনি। যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার বসেছিল, সঙ্গে সঙ্গেই দেখানো হয়ে গেছে, তো দেখিয়ে দিয়ে বাড়িতে এসেছি। আর ক্যামেরাটা আমার ফোনে করা, তো একদমই বাজে ক্যামেরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আজকে হচ্ছে চড়ক পুজো, চড়ক পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আজকে যাব ওখানে। প্রত্যেক বছর রাধানগরেই থাকি, প্রত্যেক বছর বিয়ের আগে থাকতেই রাধানগরে যেতাম চড়ক পুজো দেখতে, কারণ বিয়ের আগে একটা ব্যাপার ছিল, পাপড়ি ওখানে থাকতো তার জন্য যেতাম। আর বিয়ের পরে তো পাপড়ি শ্বশুরবাড়ি সেখানে তার জন্য যেতাম। কিন্তু আজকে আবার অন্যরকম অন্য একটা কারণ, কারণ এবছর ওখানে আমার মেয়ে রয়েছে তার জন্য যাচ্ছি। তো মানে প্রতি বছর বছর মনে হচ্ছে কেমন যেন চেঞ্জ হচ্ছে। যাই হোক, তো আজকে যাব। আর আমি আপ ডাউন করছি বাড়িতে, কখনো যখন প্রয়োজন হচ্ছে দুদিন থাকছি দুদিন থাকছি না, বা এরকম করে আপ ডাউন করছি। কারণ <clears throat> বাড়িতেও টুকটাক কাজ থাকে, সেগুলো করে আর ওখানে পাপড়ি একা সামলাতে পারবে না তার জন্য। আর চলো দেখি মার কাছে নিয়ে যাই, মা নাতনির জন্য কি কি ব্যবস্থা করছে, কি কি পাঠাবে সেগুলো তোমাদের একটু দেখাই। এই দেখো মা নিয়ে এসছে আমার জন্য সকালে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট রয়েছে কি দেখাই, আর ব্রেকফাস্ট রয়েছে রুটি আর চিকেন। বাহ, বিশাল খাবার, চলো খেয়ে নিই। মা এখানে এখন শাক কাটছে। মা তাহলে তোমার ওই বাড়িতে যাবো আমি, তাহলে তোমার নাতনির জন্য কি পাঠাবা?
নাতনির জন্য না, নাতনির মায়ের জন্য।
ওই তো, তার মানে তো তাই।
ওই যে পেঁপে ওটা, আর হচ্ছে মা বাড়ি থেকে মোচা পাঠিয়েছে, ওই মোচাটা নিয়ে যাবি।
হুম, আচ্ছা,
বাবজিকে ফোন করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
আর শাক দিতে চেয়েছিলাম, বললো শাক খেলে নাকি পেট কামড়াবে, তার জন্য
ও ঠিক আছে। তো তোমরা যাবা কবে দেখতে আবার?
ওই যে 21 দিন একটা কাজ আছে ষষ্ঠী।
হুম, ঠিক আছে। এই দেখো এখানে রয়েছে ঢেঁড়স, এইগুলো পাঠাবে মা। আর তার নিচে রয়েছে আরো কিছু কিছু জিনিস রয়েছে। এটা এখানে কি রয়েছে? ও এখানে রয়েছে মোচা, তো প্যাকেটে করে ভরে দিয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি না। তো এইগুলো নিয়ে যাবো আজকে। তো এখানে ভিডিও এডিটের কাজ চলছে, তো এখন ভিডিও এডিটটা করে আপলোড করব। ঠিক আছে, চলো টাটা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আশা করছি পরের দিনের ব্লগটা তোমাদের আরও খুব বেশি ইন্টারেস্টিং দিতে পারবো। ঠিক আছে, তো চলো টাটা।